সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়া ইনশাল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আসা হলো জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, আমি সংক্ষেপে আপনাদের দু একটা হাড্ডি সার মাংসের ও খামারি উপযোগী বলদ গরুর দাম দর জানার শোনার চেষ্টা করব যে আজকে আমাদের পাঁচবিবি গরুর হাটে এরকম বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন থাকে। তো যে সকল নতুন দর্শক এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করবেন, কেন যে আপনাদের একটা মূল্যবান মন্তব্য আমাদের ভিডিও করতে অনেকটা বেশি উৎসাহ বোধ মনে করে আর বেশি করে ভিডিও করতে পারে আপনাদের জন্য। তো সামনে একটা জোড়া আছে, এখান থেকে দাম জানার চেষ্টা করবো যে জোড়াটার দাম কেমন রাখছে, কাস্টমার কত বলতেছে। তারপরে গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকে যাবে ইনশাল্লাহ। ভাই, কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
210,
2,10,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
70 75।
70-75। দর্শক, 2,10,000 দাম রাখছে, 1,70,000-75 দাম কাস্টমারে বলে। বয়স 8 দাঁত। দর্শক, জোয়ান হয়ে গেছে। হাড্ডি সার কোম্পানির একজোড়া বলদ। এই যে সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটার দাম জানি, সিঙ্গেলটার দাম কেমন রাখছে একটু শুনি। সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন ব্যাপারী সাহেব?
দাম চাচ্ছে 120,
1,20,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
90, 90, 85।
90, 85 এরকম বলে। বয়স কেমন হয়েছে?
বয়স জোয়ান।
জোয়ান হয়ে গেছে। দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে, 8 দাঁত। হ্যাঁ, হাড্ডি সার কোয়ালিটির একটা বলদ গরু দেখানোর চেষ্টা করলাম। এই যে সাইডে আরেকটা আছে হাড্ডি সার কোয়ালিটির, এই যে জোড়া আছে। মহাজন সাহেব, আজকে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু দেওয়া লাগবে।
নাম্বার নাই, মোবাইল ইউজ করি না।
মোবাইল দর্শক, আমি বলছি তো ব্যাপারীরা নাম্বার দেয় না, ব্যাপারীরা নাম্বার দিতে ভয় পায়, মানে ফোন দিয়ে রাত্রে ঘুম পারবা দিবেন না দর্শক, ওই জন্য নাম্বার দিচ্ছে না। এই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
115।
1,15,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে মনে কেমন বলতেছে,
ভাই 80 80 ভাঙ্গে
তাই না? দর্শক, 1,15,000 দাম চাচ্ছে, 80 80 ভাঙ্গে বলতেছে। বয়স জোয়ান আছে দর্শক, বয়স জোয়ান আছে।
বয়স জুয়ান।
তো সাইডে একটা ছোটো কোয়ালিটি আছে দর্শক, ওটা হচ্ছে ছোটো কোয়ালিটির এক জোড়া, একটু কোয়ালিটি দেখাচ্ছে, দাম জানবো ইনশাল্লাহ। কোয়ালিটি ছোটো হলো মানে ভালো আছে। তো হাটে চাপ তো দর্শক, চাপের কারণে। কেমন দাম চাচ্ছেন আপনার জোড়াটার?
155 ভাই।
1,55,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে,
ঠিক নাই, 40, 42, 45।
তাই না? বয়স কেমন আছে?
6 দাঁত।
6। দর্শক, 6 দাঁত বয়স আছে। 1,55,000 টাকা ভাই দাম রাখছে, 40, 42 এরকম দাম বলতেছে কাস্টমারে।
আপনাদের একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আমি বলছি তো অনেক কালেকশন আছে, আমার মনে হয় না যে আজকে এত বলদ গরু বিক্রি হবে হাটে, এতটা বলদ গরুর আমদানি। আপনারা ভরপুর জায়গা বলে সেরকম ভরপুর আমদানি আছে। এই যে লাল টকটক করতেছে, দাম জানি একটু। এই যে মহাজন সাহেব, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার? আচ্ছা ঠিক আছে, না হ্যাঁ বুঝতে পারছি।
খুব খারাপ ভাই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই চাষি 2.5 লাখ।
2.5 লক্ষ চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
10,000, 20,000, 15,000।
তাই না দর্শক? 2.5 লক্ষ দাম যাচ্ছে মহাজন ভাই, 10,000, 15, 2 লক্ষ 10, 15, 20 বলতেছে। বয়স মনে কেমন আছে?
বয়স 4 দাঁত করে।
4 দাঁত করে। ও বয়সটা খুবই ভালো আছে, খামারি উপযোগী। দর্শক খামারি উপযোগী একজোড়া বলদ গরুর দাম দর জানার শোনার চেষ্টা করলাম পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দর্শক এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলদের কালেকশন। দেখেন ইন্ডিয়ান বলদের কালেকশন ভরপুর আছে আমাদের হাটে। এই যে যতদূর ক্যামেরার ফুটেজ যাবে এরকম দেখতে পারবেন আমাদের ইন্ডিয়ান বলদের কালেকশন। মহাজন সাহেব কত চা হচ্ছে আপনারটা?
আমরা চাচ্ছি 220।
2,20,000। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দাম বলতেছে 75, 70, 80।
তাই না? বয়স জোয়ান।
জয়েন করবো।
দর্শক বয়স জোয়ান আছে, 1,75,000, 70, 80, যার যেরকম ভালো লাগতেছে এরকম দাম বলতেছে। দর্শক এটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। এই যে আমার আরেকজন ব্যাপারী ভাই, ভাই আপনি সিঙ্গেল নিয়ে আসছেন?
না ভাই, দুটাই লাগছে
দুটাই না? দর্শক এই দুটাই নিয়ে আসছে, দেখানো কোয়ালিটির চেষ্টা করতেছি। কেমন দাম চাচ্ছেন?
ভাই। দাম যাচ্ছে 250।
2.5 লক্ষ চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
আচ্ছা 30-32 দাম বলছিল ভাই।
তাই না? প্রথম আসে 2,30,000 বলছিল। তো বয়স মনে হয় কেমন আছে?
বয়স জুয়ান ভাই,
জোয়ান হয়ে গেছে। দর্শক বয়স জোয়ান হয়ে গেছে। দর্শক এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8 ঘটিকা হয়তো বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন থাকে। এই সিঙ্গেল একটা দাম জানার চেষ্টা করবো। সিঙ্গেল একটা নিয়ে আসছে, সিঙ্গেলটার দাম কত চাওয়া হচ্ছে?
সিঙ্গেলের দাম চাচ্ছি 100,
1 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন বলতেছে?
85, 80।
85, 80। বয়স?
বয়স জোয়ান, 8 দাঁত।
বয়স জোয়ান। দর্শক বয়স 8 দাঁত আছে। কাস্টমারের দাম বলতেছে 80, 85 এরকম। ভালো আছে মানে সিঙ্গেল হলো। দর্শক দেখেন কত আমদানি আছে। বলছি তো হাট ভরপুর আমদানি, হাটে আপনারা ঢুকতে পারবেন না এতটা আমদানি ও কালেকশন। আপনারা কোনো ভাই দল নিয়ত করেন যে আমরা বলদ গরু কিনবো, অবশ্যই আসতে পারবেন। আমাদের এই হাটটাতে অনেক কালেকশন থাকে চারদিকে।
দেখানো হচ্ছে দর্শক, এটা তো দাম জানি। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাই 230 বা
2,30,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন বলতেছে?
200।
200 বলে, তাই না? বয়স
22 6।
6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে, 2,30,000 দাম রাখছে, 200 বলতেছে কাস্টমারে, 200 বলে এই জোড়াটার। দর্শক এই যে দেখেন অনেক আমদানি ও কালেকশন। এই যে এই জোড়াটা মানে বিক্রি হয়ে গেল, জোড়াটা বিক্রি হয়ে গেছে। কোয়ালিটি দেখানো মুশকিল, কেননা পিছন তো যাওয়া যাচ্ছে না। মহাজন সাহেব কেমন দাম চাওয়া হচ্ছে?
210।
2,10,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমার কেমন দাম দর বলতেছে?
80 80 50।
1,80,000 85, তাই না? বয়স 2 দাঁত অদাঁত, একটা 2 দাঁত একটা অদাঁত।
2 4 2।
দর্শক কোয়ালিটি দেখায় দর্শক, একটা 2 দাঁত একটা অদাঁত, এটা হচ্ছে কোয়ালিটি দেখছেন, মান সম্পূর্ণ এক জোড়া বলো জোড়া দেখানোর চেষ্টা করতেছি। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। যেটা একটু দাম জানবো। মহাজন সাহেব কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
85,000। দর্শক 1,85,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে হাটে আসার পরে কেমন দাম দর বলতেছে?
74 74 72।
70-72 বলে। বয়স
বয়স 2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। দর্শক 2 দাঁত 4 দাঁত, খামারি উপযোগী। 1,85,000 দাম রাখছে, 1,70,000 72 দাম বলতেছে জোড়াটার। আমি বলছি তো এরকম ভরপুর হিউজ আমদানি আছে আমাদের পাঁচবিবি হাটে। দর্শক লেনদেন না করে শেষ করে দিচ্ছি। আবার হয়তো দেখা হবে নতুন কোন একটা হাটে, নতুন এরকম সুন্দর কোন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।